আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে শিকারপুর অঞ্চলে বিজেপির উদ্যোগে শুরু হলো দেওয়াল লিখন কর্মসূচি। এলাকার বিভিন্ন প্রাচীরে দলীয় স্লোগান ও বার্তা তুলে ধরে ভোটের প্রস্তুতিতে নেমে পড়েন কর্মী সমর্থকরা। কর্মসূচিকে ঘিরে এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়। এদিন উপস্থিত ছিলেন শীতলকুচির বিজেপি বিধায়ক বরেন্দ্র চন্দ্র বর্মন, বিধানসভা কনভেনার কনকচন্দ্র বর্মন, মণ্ডল সভাপতি দিলীপ বর্মন সহ অন্যান্য নেতৃত্ব ও কার্যকর্তারা। তাদের নেতৃত্বে দেওয়াল লিখনের মাধ্যমে মানুষের কাছে দলীয় বার্তা পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। বিধায়ক বরেনচন্দ্র বর্মন বলেন, 2026 সাল পরিবর্তনের বছর হতে চলেছে। তিনি স্লোগান তোলেন, "বাঁচতে চাই, তাই আগামীতে বিজেপি চাই।" তার বক্তব্য, মানুষের দৈনন্দিন সমস্যা, উন্নয়ন ও ভবিষ্যৎ ভাবনাকে সামনে রেখে এই প্রচার কর্মসূচি শুরু হয়েছে। বিজেপি নেতৃত্ব জানায়, আগামী দিনে শিকারপুর সহ আশপাশের এলাকাতেও ধারাবাহিকভাবে এমন প্রচার কর্মসূচি চালানো হবে, যাতে সাধারণ মানুষের কাছে তাদের বক্তব্য আরও সুস্পষ্টভাবে পৌঁছে দেওয়া যায়।
থেকে বলে এখন
আজকে না, অনেকদিন আগেই দেয়াল লেখন শুরু হয়েছে সারা ওয়েস্ট বেঙ্গল ব্যাপী। 2 নম্বর মণ্ডলের, 1 নম্বর মণ্ডলের পক্ষ থেকে আজকে আমাদের দেয়াল লিখনে শুরু হয়েছে। 2026 সাল তৃণমূলের বিসর্জন, বাঁচতে চাই তাই বিজেপি তাই, এই লক্ষ্যকে সামনে রেখে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের দেয়াল লেখনের কাজ শুরু হয়েছে। আমরা এই দেয়াল লেখনের মধ্য দিয়ে আপামর সর্বস্তরের মানুষকে আমরা আমাদের এই প্রোগ্রামকে সর্বব্যাপী, সর্বস্পর্শী করতে চাই, প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে চাই ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় কি করতে চায়। তার জন্য আমাদের এই সংকল্প, আমাদের দৃঢ় প্রতিজ্ঞ, আমরা আজকে সবাই অঙ্গীকারবদ্ধ, তৃণমূলের আমাদের বিসর্জন দিতেই হবে, পশ্চিমবাংলাকে রক্ষা করতে হবে, পশ্চিমবাংলার সুরক্ষাকে আমরা সুনিশ্চিত করতে চাই, আগামী প্রজন্মের ভবিষ্যৎকে আমরা নিশ্চিত করতে চাই। শুধু তৃণমূলের বিসর্জন অবশ্যম্ভাবী না, সুনিশ্চিত হয়ে গেছে।
Bureau news, ABN 24x7, Sitalkuchi.